চলুন আজ ইতিহাসের এমন এক বিস্তৃত কোণে ঢু মারা যাক, যেখানে লুকিয়ে আছে ভারতের এমন সব প্রাচীন মন্দির যা এতদিন আমাদের চোখের আড়ালেই ছিল। এই যাত্রাটা কিন্তু শুরুই হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ দিয়ে, যেটা ভারতের প্রাচীন জগৎ নিয়ে আমাদের সব ধারণাকে নাড়িয়ে দিতে পারে। ভাবুন তো একবার, আমরা কি সত্যিই ভারতের প্রাচীন বিস্ময়গুলো চিনি? হয়তো আমাদের আবার নতুন করে ভাবতে হবে। আর এই ভাবনাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। কি হবে যদি এমন কিছু মাস্টারপিস, মানে শিল্প আর স্থাপত্যের সেরা নিদর্শনগুলো আজও আমাদের আধুনিক পৃথিবীর চোখের আড়ালে রয়ে গিয়ে থাকে? ভাবলেই কেমন গায়ে কাটা দেয়, তাই না? এই প্রশ্নটাই যেন এক অজানা রহস্যের দরজা খুলে দেয়। তো এই পর্বে আমরা সেই সব পবিত্র স্থানে যাব যার কথা শুধু কিংবদন্তিতেই শোনা যায়, মানে পরিচিত মনুমেন্টসগুলো থেকে বেরিয়ে এক অনদেখা ভারতের গভীরে পা রাখার পাড়ায় বা। প্রস্তুত হয়ে যান, কারণ এখানে আমরা খুলতে চলেছি শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে থাকা সব গোপন রহস্য। দেখব এমন শিল্পকর্ম যা দেখে শ্বাস আটকে যায়, আর শুনব অবিশ্বাস্য সব গল্প। এক কথায়, এমন এক ভারতকে আবিষ্কারের চেষ্টা যা ট্যুরিস্ট ম্যাপের অনেক বাইরে। তো চলুন আমাদের এই অভিযান শুরু করা যাক দাক্ষিণাত্য মালভূমির ঠিক মাঝখান থেকে, এমন এক জায়গা যা আসলে অকথিত গল্পের এক ভাণ্ডার।
আর এখানে প্রথম চ্যালেঞ্জটাই হলো একটা দুর্গম গুহা মন্দিরের গোপন দরজাটা খুঁজে বের করা। এর লোকেশনটাই বলে দেয় যেটা বাইরের দুনিয়া থেকে কতটা আলাদা। আর জানেন তো, সম্ভবত এই দুর্গমতার কারণেই এই জায়গাগুলো আজও এত সুন্দরভাবে টিকে আছে।
এখানে পৌঁছানোটা মানে ঠিক যেন টাইম ট্রাভেল করে অন্য যুগে চলে যাওয়া। চারদিকে শুধু জীবন্ত পাথর খোদাই করে বানানো মন্দির, দেয়ালে দেয়ালে প্রাচীন প্রায় মুছে যাওয়া শিলালিপি, যেগুলো এক হারানো ইতিহাসের ফিসফিসালি শোনায়। আর কি অদ্ভুত এক নিস্তব্ধতা, মাঝে মাঝে শুধু প্রকৃতির শব্দে সেটা ভাঙে। সব মিলিয়ে একটা অবিশ্বাস্য রহস্যময় পরিবেশ। এই যে শান্ত নীরব মন্দিরগুলো দেখছেন, এগুলো আসলে হারিয়ে যাওয়া সব রাজবংশের প্রতিধ্বনি। ভাবা যায়, একসময় এই জায়গাগুলোই ছিল মানুষের আনাগোনায় ভক্তিতে ভরপুর এক জীবন্ত কেন্দ্র। আর এই মন্দিরগুলোর সূত্র ধরেই আমরা দক্ষিণ ভারতের এমন সব রাজবংশের কথা জানতে পারি যাদের নাম হয়তো অনেকেই শোনেনি।
আর এখানকার স্থাপত্যরীতি, ওহ, ওটা তো এক কথায় অসাধারণ। এই যে লুকানো মন্দিরগুলো, এখানে একটা গোটা পাথর খোদাই করে গর্ভগৃহ বানানো হতো। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই টেকনিকটা কিন্তু অনেক বিখ্যাত মন্দিরে যে পাথর জোড়া দিয়ে বানানোর কৌশল দেখা যায় তার চেয়েও পুরনো।
কিন্তু এই যে এত অমূল্য সম্পদ, এগুলো কিন্তু শুধু ভাগ্যের জোরে টিকে নেই। এদের পেছনে আছেন কিছু আধুনিক যুগের রক্ষাকর্তা, যারা নিশ্চিত করছেন যে পাথরের বুকে খোদাই করা এই গল্পগুলো যেন হারিয়ে না যায়। আর এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার পেছনে যারা আছেন তারা সত্যিই অসাধারণ। স্থানীয় গ্রামের মানুষজন, কিছু ইতিহাসবিদ, এরাই হলেন এর আসল অভিভাবক। নিজেদের পুরনো রীতিনীতি, পুজো আর্চা আর অক্লান্ত পরিশ্রম দিয়ে তারাই জায়গাগুলোকে বাঁচিয়ে রেখেছেন। তাদের এই চেষ্টাটা সময় আর অবহেলার বিরুদ্ধে একটা নীরব যুদ্ধ ছাড়া আর কিছুই না।
কিন্তু এত চেষ্টার পরেও এই অসাধারণ জায়গাগুলো আজ কিন্তু বেশ ঝুঁকির মুখে। এই যে চার্টটা দেখছেন, এটা পরিষ্কার বলে দিচ্ছে যে পরিবেশের কারণে ক্ষতিটাই সবচেয়ে বড়, প্রায় ৪৫%। তারপর আছে ফান্ডের অভাব আর মানুষের উদাসীনতা। সত্যি বলতে কি, এখনই যদি কিছু না করা হয় তাহলে এই অমূল্য ইতিহাস হয়তো চিরদিনের মতো হারিয়ে যাবে। বেশ, এবার চলুন মন্দিরের দেওয়ালে খোদাই করা শিল্পগুলোর দিকে একটু নজর দেয়া যাক। এগুলো কিন্তু শুধু সুন্দর নকশা নয়, প্রত্যেকটা খোদাইয়ের পেছনে লুকিয়ে আছে একটা গভীর গল্প। চলুন সেই রহস্যটা ভেদ করার চেষ্টা করি। তো এই শিল্পের ভাষাটা বুঝব কিভাবে? এর জন্য তিনটে সহজ ধাপ আছে। স্টেপ 1, ভালো করে ফর্ম বা আকৃতিটা দেখুন, মূর্তি বা চিহ্নগুলো চেনার চেষ্টা করুন। স্টেপ 2, এর পেছনের গল্পটা খুঁজুন, মানে কোনো পৌরাণিক ঘটনার সাথে এর যোগসূত্রটা কি। আর ফাইনালি স্টেপ 3, এর গভীরে যে দার্শনিক ভাবনাটা আছে সেটাকে ধরার চেষ্টা করুন। ব্যাস, দেখবেন একটা পাথরের খোদাই যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে।
আর জানেন সবচেয়ে অবাক করা ব্যাপার কোনটা? এই শিল্পকর্মের মধ্যে যে প্রাচীন দার্শনিক ভাবনাগুলো লুকিয়ে আছে সেগুলো আজকের দিনেও কিন্তু সমানভাবে প্রাসঙ্গিক। মানে হাজার হাজার বছর আগে অস্তিত্ব, জীবনের উদ্দেশ্য নিয়ে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো আজও আমাদের ভাবায়।
এই যে এত কিছু আমরা দেখলাম, এই সব আবিষ্কার কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দেয়, ইতিহাসকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমাদের ভূমিকাটা ঠিক কী? কারণ এটা তো শুধু কোনো নির্দিষ্ট গোষ্ঠীর ঐতিহ্য নয়, এটা আমাদের সবার। স্ক্রিনের এই কথাটা, discover a site of India you never knew existed, এটাই যেন আমাদের পুরো যাত্রার সার কথা। এই অভিযানটা বারবার মনে করিয়ে দেয় যে ইতিহাস আসলে কতটা বিশাল আর কত অজানা বিস্ময় ভরা। এমন এক ভারতকে চেনার সুযোগ যার অস্তিত্ব হয়তো আমরা জানতামই না। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, ইতিহাস মানে শুধু বিখ্যাত কিছু মনুমেন্ট নয়। দ্বিতীয়ত, আমাদের চারপাশে এখনও কত না বলা গল্প আবিষ্কারের অপেক্ষায় আছে। আর সবচেয়ে বড় কথা, এই কম পরিচিত জায়গাগুলোকে রক্ষা করার দায়িত্বটা কিন্তু আমাদের সবার, কারণ এই প্রাচীন জ্ঞান আজও আমাদের অনেক কিছু শেখাতে পারে। আর এখানেই আমাদের জন্য একটা বড় সুযোগ অপেক্ষা করছে। আমরাও কিন্তু পারি ইতিহাস রক্ষার এই কাজে সক্রিয়ভাবে অংশ নিতে। আমাদের চারপাশে সারা বিশ্বে ছড়িয়ে থাকা এই কম পরিচিত হেরিটেজ সাইটগুলোকে খুঁজে বের করা আর তাদের সংরক্ষণে সাহায্য করাটা কিন্তু আমাদের সবার একটা দায়িত্ব।
শেষ করার আগে চলুন এই প্রশ্নটা নিয়ে ভাবা যাক, আরও কত এমন বিস্ময় আজও আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে। কে জানে, হয়তো সবচেয়ে বড় আবিষ্কারটা এখনও ভবিষ্যতের গর্ভেই অপেক্ষা করছে।